মাহাদি এখানে আসো, আমরা বের করি দেখি আমরা কি কি কিনে আনলাম, আসো আমরা দেখি। গেট তো খুলতে পারতেছি না, গেটটা খুলে দিয়ে যাও, দাও তোমার বাবা খুলে দাও। এই যে একটা মামপট, টমেটো কত টাকা নিচ্ছে এটা? 77 টাকা নিচ্ছে এই টমেটোগুলো। ঝুড়িটা নিয়ে আসো তো, একটা ঝুড়ি, ঝুড়িতে রাখি এই সবজিগুলো।
লাগে তো লাগাই দাও খালি।
এটা
টমেটো, শসা
না, এগুলো হচ্ছে খেজুর।
কয়টা?
শসা নিচ্ছি তিনটা,
কেলে বাবাগুলো কেলে কেলে উঠে
চিরুনি। এই বক্সটা সুন্দর হয়েছে, কালারটা সুন্দর। একটা,
এই পুলিশ, ওই পুলিশ
দুইটা, এটার ভিতরে আরেকটা আছে। বক্সের ক্যাপের কালারগুলো সুন্দর। এগুলা কি? ও লাল শাক, একটা স্নো, বাটার, অরেঞ্জ, আপেল। এটা একটা খেলার জিনিস, উনো। এই যে মাহাদি তোমার Uno. Speed, can, chocolate, chocolate, chocolate আরেকটা আছে। ও জলপাই, চকলেট আরেকটা কোথায়?
আপু আপু যদি সে লাল কালার, যদি সে লাল কালার বল তাহলে তুমি এখান থেকে এই যে লাল কালার দিয়ে দিবে, ঠিক আছে?
হারপিক, বাচ্চাদের ক্রিম,
ও শিখাই যাবে না কেন, ঠিক আছে? এখন না তোমার শিখাই দিচ্ছি,
এটার মধ্যে মেবি ক্যাপসিকামটা,
লাল কালার, লাল কালার বলে লাল কালার দিবে, ঠিক আছে?
ক্যাপসিকাম,
না, তুমি তো নীল কালার, নীল কালার, এটা তোমাকে নীল কালার, নীল কালার, নীল কালার তোমাকে কাছে নাকি এই এই
হুইল পাউডার, 1 2 3 4টা,
আমি কোনটা
কোন দিকে কথা
না।
তুমি সরু সরু সরু
ও চকলেট হচ্ছে 2টা, একটা ডেইরি মিল্ক, আর একটা হচ্ছে স্ন্যাকার্স,
ও দাদা, কিভাবে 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 কুমড়ো বানাতে আমি জানি। তোমার কাছে সবুজ কালার আর হবে তো সরকারি দিয়ে এখান থেকে দিয়ে দাও, ঠিক আছে?
শসা,
আমার কাছে সবুজ কালার নাই, তাই আমি এখান থেকে নিয়ে নাও।
গ্যাস লাইট। এইটাকে কি বলে, স্লাইস না মাহাদির খেলনাটা?
ডায়মন্ড ডায়মন্ড দেখেন থাকতে
হ্যাঁ, এগুলো হচ্ছে মাহাদির কি ডায়মন্ড।
ডায়মন্ড।
তুমি এগুলো কিনে আনছো? সত্যি সত্যি ডায়মন্ডের মতোই দেখা যাচ্ছে। এখন তো আমাদের ঘরে ডাকাত পড়বে মাহাদি।
এইগুলো তো এখন পিঁপড়ে যাবে।
আজও আর খেজুর, আপেল, অরেঞ্জ, অলিভ।
নাকি
একটা একটা করে খেলে, একটা করে তুমি খেলো। আমি আমার একটু পরে তোমাদের সাথে কথা বলবো।
মাহাদিকে আপেল খাবা না কমলা খাবা, কোনটা খাবা?
কিছু খাবো না।
আমি স্নেকার্স খাবো আর তুমি হচ্ছে ডেয়ারি মিল্ক খাবে।
না, আমি খাবো, আমি না, আমি খাবো, না আমি খাবো স্যার।
তোমার আর এটা হচ্ছে আমার ক্রিম, এটা হচ্ছে তোমার ক্রিম।
আমি কি আছে?
আর এই যে তোমার মামপট, বাটিগুলো খুব সুন্দর হয়েছে। এই কয়টা বাজারই ৪ হাজার টাকা নিল না?
এই হচ্ছে সংসারের জিনিসপত্র।
বাড়িতে কয়।
চিরুনি থেকে চিরুনির কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এই চিরুনিগুলো সচরাচর পার্লারেও ইউজ করা হয়। এগুলো দিয়ে হচ্ছে যে চুলের ডিজাইন করা হয়, যে কারণে আমি এই চিরুনিটাও নিয়ে আসছি। এই হচ্ছে songsharer tukitaki jinis, এগুলো আসলে প্রতিনিয়তই লাগে। জামা কাপড় ধোয়ার জন্য হুইল পাউডার লাগে, সবজি লাগে। তো আজ স্বপ্ন থেকে হচ্ছে এগুলোই কিনে আনা হয়েছে। চিরুনিগুলো কেমন হয়েছে গাইস বলুন? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, যে কারণে আনলাম। আর এই ক্রিমটা আমি আগে ইউজ করিনি, এটা আমি স্বপ্ন থেকে নিয়ে আসছি। ওরা বলল যে এটা থাইল্যান্ডের, ভালো হবে। আমি আগে অন্য ক্রিম ইউজ করতাম, বাট ওরা বলল যে এই ক্রিমটা ভালো হবে, তাই ওদের সাজেস্ট অনুযায়ী এটা আমি আনলাম। ওয়াইসিস তো একটা ইউজ করে দেখি, ভালো হলে তো ভালোই, ইউজ না করলে তো বোঝা যাবে না। আর এটা আমি আমার বাচ্চাকে অনেকবার ইউজ করাইছি, এটা ভালো, এটার ব্যাপারে কিছু বলার নেই। আর এই হচ্ছে আজকের আমার বাজার। আর এই হচ্ছে আজোয়া খেজুর, যেটা আমাদের নবীজি খেত। তো এখন এই সবগুলো হচ্ছে এখন আমি গুছিয়ে একে একে হচ্ছে ফ্রিজে রাখবো। যেগুলো ফ্রিজে রাখার সেগুলো ফ্রিজে রাখবো। আর এখন জলপাইয়ের সিজন, জলপাইটা নিয়ে আসলাম। জলপাই আমার হচ্ছে খালি খেতেও খুব ভালো লাগে, আর জলপাইয়ের টক হচ্ছে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। ছোটো মাছের টক যে রান্না করা হয় টমেটো দিয়ে, সেটার মধ্যে যদি এই জলপাই দেওয়া হয় তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। I hope অনেকের কাছেই ভালো লাগে, বাট আমার কাছে ভীষণ ভালো লাগে, যে কারণে এটা আনা। আর এই বাটিটা আমার কাছে হচ্ছে, বাটি থেকে বাটির ঢাকনাটা ভীষণ ভালো লেগেছে, একসাথে তিনটা। আর অফার প্রাইস চলতেছিল, যে কারণে বাটিটাও নিয়ে নিয়েছি। আর মামপট অবশ্য আমার বাসায় আরও দুইটা আছে, তো এটাও অফার প্রাইস চলতেছিল, যে কারণে আরেকটা মামপটও নিয়ে নিয়েছি। তো আজকে জাস্ট হচ্ছে কি কি কেনাকাটা করলাম স্বপ্নে থেকে, জাস্ট এইটুকু শেয়ার করা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।